স্মরণ নয়, বাংলাদেশের সংস্কৃতিতে তা উঠেছে শতাব্দী প্রাচীন ঐতিহ্য, স্মৃতি আর শোকের এক শিল্পিত প্রকাশ। আশুরা উপলক্ষে দেশের নানা প্রান্তে আয়োজিত হয় তাজিয়া মিছিল, মজলিস, শোক সভা। এখানে ইতিহাস, ধর্মীয় আচার, লোক ঐতিহ্য এবং সমকালীন সমাজবোধ মিলেমিশে যায়। 680 খ্রিস্টাব্দে ইরাকের কারবালার প্রান্তরে নবী মুহাম্মদের দৌহিত্র ইমাম হোসাইন ও তার সাথীরা ইয়াজিদ বাহিনীর কাছে নির্মমভাবে নিহত হন। তবে বাংলাদেশের অনেক জায়গায় আনুষ্ঠানিক মিছিল হয় না। যেসব এলাকায় মহরম উপলক্ষে মসজিদ, খানকা ও ব্যক্তিগত উদ্যোগে মিলাদ, জিকির এবং তাবারুক বিতরণ হয়। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের ভাষ্য মতে দেশের বহু মসজিদ ও খানকার মাধ্যমে এসব অনুষ্ঠান হয়। মার্সিয়া ও নওহা পাঠ, দরুদ জিকিরের মাধ্যমে কারবালার বার্তাও স্মরণ করা হয়। তাজিয়া মিছিলকে কেবল ধর্মীয় আচার বলে সীমাবদ্ধ করা যায় না। উপমহাদেশের এটি এক ধরনের লোক ঐতিহ্যে পরিণত হয়েছে। বাংলার কিছু অঞ্চলে কাঠ, বাঁশ, রঙিন কাগজ ও মাটির কাজের সমন্বয়ে তৈরি হয় তাজিয়া। এগুলোর অলঙ্করণে থাকে স্থানীয় শিল্পীর হাতের ছাপ। পবিত্র আশুরা উপলক্ষে তাজিয়া মিছিলে দা, ছুরি, কাঁচি, বর্শা, বল্লম, তরবারি, লাঠি ইত্যাদি বহন করা, ফোটানো সম্পূর্ণ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি। সেই অনুযায়ী কিন্তু এই মিছিলটির আয়োজন করা হয়েছে শান্তিপূর্ণভাবে। কারবালার শোক এখানে
আগে
শিয়া মসজিদ থেকে শুরু হয়েছে, শিয়া মসজিদ থেকে শুরু হয়ে এখন এটি পুরো মোহাম্মদপুর এলাকা। আমরা এখন এখানে একজনের সাথে।